আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্যাজেট শপ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমি কামরুল ইসলাম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বেশ কিছু প্রোডাক্ট আপডেট। আমাদের বেশ কিছু প্রোডাক্ট আসছে, তো কি কি প্রোডাক্ট আসছে, কনফিগারগুলি কেমন, এখন সেগুলি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমেই যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি এটি Lenovo ThinkPad সিরিজের একটি laptop, খুবই জনপ্রিয় সিরিজ Lenovo X1 Carbon। এটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে 8 GB RAM, 256 GB NVMe SSD আছে, 14.1 ইঞ্চি FHD display থাকছে এবং ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। যারা 20 থেকে 22 হাজার টাকা বাজেটের ভিতরে আলট্রা স্লিম একটি laptop নিতে চান তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি HP ব্র্যান্ডের একটি laptop, HP ProBook সিরিজের Core i5-এর 10 জেনারেশনের প্রসেসর আছে, এতে আছে 16 GB RAM, 512 GB NVMe SSD, 14.1 inch FHD display থাকছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। যাদের 35 থেকে 37 হাজার টাকা বাজেট থাকছে তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। একেবারেই আলট্রা স্লিম, 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায় এই ল্যাপটপটি। এবং এছাড়াও আমাদের কাছে যে ল্যাপটপগুলি পাবেন এর সব কিছুই একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। আর আমাদের প্রতিটি ল্যাপটপের সঙ্গে থাকছে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও product life time service warranty. যারা একটু কম বাজেটের ভিতরে অফিসিয়াল কাজের জন্য বা যারা স্টুডেন্ট আছেন তারা যারা laptop নিতে চান তাদের জন্য এবারে ল্যাপটপটি। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি laptop. এটাতে আছে Core i3-র 7 জেনারেশনের প্রসেসর আছে, 8 GB RAM, 128 GB SSD। এই ল্যাপটপটির প্রাইস আছে মাত্র 16,500 টাকা বা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। ভিউয়ার্স, যারা অফিসিয়াল কাজ করেন বা সাথে ট্রাভেল করেন ল্যাপটপটি সাথে ক্যারি করতে পারবেন। একেবারে আলট্রা স্লিম laptop এবং লাইট ওয়েট, দীর্ঘ সময় ব্যাটারি ব্যাকআপ দেয়, 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম। তো এই ল্যাপটপটি মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,000 টাকায়। ভিউয়ার্স, এর সঙ্গে অরিজিনাল সব কিছু থাকবে, সাথে অরিজিনাল চার্জারও পাবেন। ভিউয়ার্স, এবার যে ল্যাপটপটি দেখাচ্ছি এটি HP ZBook সিরিজের ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই আমাদের কাছে Core i5-এর 10 জেনারেশন এবং Core i7-এর 10 জেনারেশন দুইটা মডেলই অ্যাভেলেবেল আসছে আজকে। তো এটাও 14.1 ইঞ্চি FHD display থাকছে, ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। এই ল্যাপটপটির Core i5-এর 10 জেনারেশনের প্রসেসরের দিয়ে যেটা আসছে এটার প্রাইস রাখছি আমরা 41,990 টাকা। এবং যেটা Core i7-এর প্রসেসর দিয়ে আসছে 16 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস রাখছি আমরা মাত্র 46,900 টাকা।
ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটি আসছে এটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লেনোভো ইয়োগা সিরিজের একটি laptop. এটাতে আছে কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, আছে 8 GB RAM, 256 GB SSD এবং এটার সাথে আপনারা যথারীতি ইয়োগা যে সিগনেচার যে পেন, সেই পেনটা কিন্তু পেয়ে যাবেন। একেবারেই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি 360 ডিগ্রি। এই ল্যাপটপটির আপনাদের জন্য প্রাইস রাখা হয়েছে মাত্র 29,990 টাকা, মাত্র 29,990 টাকা। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে কিন্তু ল্যাপটপের হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রচুর laptop আছে। যে কোনো ধরনের ল্যাপটপের প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার ও ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে। আমাদের শোরুমের ঠিকানাটা বলছি, আমাদের শোরুমের নাম গ্যাজেট শপ, দোকান নাম্বার 401, 402, চতুর্থ তলা, জলিল টাওয়ার, পিকচার প্যালেস মোড়, ডাকবাংলা, খুলনা। এই ধরনের আরও ভালো বা আরও আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।